হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel thrift shop থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওতে আপনারা যেগুলো দেখবেন এগুলো হলো আপনার summer shirt tops and shirt. But আজকের ভিডিওতে আপনি ম্যাক্সিমাম ম্যাক্সিমাম বলতে গেলে আপনি কয়েক পিস পাবেন শুধু শার্ট, নয়তো বা আসলে আজকের যেই প্যাটার্নটা রাখা হয়েছে এখানে সবগুলোই আপনি পেয়ে যাবেন টপস কালেকশন, যেগুলো স্ট্রেচেবল, যেগুলো বডি নিয়ে কোনো প্রবলেমে পড়তে হবে না, খুবই কমফোর্টেবল, সামার ফ্রেন্ডলি। এগুলো সিনথেটিক যেই ফ্যাব্রিকটা থাকে সেই ফ্যাব্রিকের মধ্যে হয়ে যাবে হয়ে যাবে এগুলো হলো অনেক বেশি বলতে গেলে এগুলো সাইজ নিয়ে কোনো প্রবলেমে পড়তে হবে না, একেবারেই ফ্রি সাইজ এগুলো, যেহেতু স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে। তো এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের রেগুলার প্রাইস। আর যারা অনলাইন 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 বিজনেস করতে যাচ্ছে তারা কিন্তু অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল গেট ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। আর একটি কথা বলার ছিল, আমাদের শপে কিন্তু অলরেডি ঈদ কালেকশন চলে আসছে। যারাই শপিংয়ে আসতে চাচ্ছেন আশেপাশে শপিং করার জন্য, তারা কিন্তু অবশ্যই আমাদের শোরুম ভিজিট করে যাবেন। আমাদের শোরুমে বিভিন্ন ভেরিয়েশনের ড্রেস আছে, আপনি লং ড্রেস থেকে শুরু করে মিডি, শর্ট টপস যে কোনো ড্রেসই মোটামুটি আপনি পেয়ে যাবেন ঈদ কালেকশন নতুন ড্রেসগুলো। তো ফ্রন্টে যেটা ছিল একটা প্রিন্টেড শার্ট, যেটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে ছিল, হাফ হাফ হাতার মধ্যে। আর এটা হলো আপনার লেন্থ হবে এটা ক্রপ প্যাটার্নের মধ্যে, যেটা টোয়েন্টি ওয়ান বা টোয়েন্টি হয়ে যাবে, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন প্রিন্টের মধ্যে ছিল, ডট প্রিন্টের মধ্যে, খুবই চমৎকার। এইগুলো সামার ফ্রেন্ডলি, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে আপনি পেয়ে যাবেন। যেহেতু আমাদের এক পিস করে, তাই আপনাকে বলবো যেটা অর্ডারটা মানে যেটাই আপনি পছন্দ করবেন, অর্ডারটা কনফার্ম করার পূর্বে অবশ্যই আপনাকে বডি মেজারমেন্টটা জেনে নিতে হবে। ইভেন আপনাকে অবশ্যই ফ্যাব্রিক সম্পর্কে ডিটেলে জেনে নিতে হবে, যেহেতু আমাদের এক পিস করে। আমরা ভিডিওতে প্রতিটা ড্রেসের ফ্যাব্রিক ইভেন ডিটেলে বলতে পারি না, তাই আপনাকে বলবো যখনই আপনি অর্ডার কনফার্ম করবেন অবশ্যই বডি মেজারমেন্টটা আর ফ্যাব্রিকটা জেনে দেন আপনার অর্ডারটি কনফার্ম করবেন। আমাদের অর্ডার কনফার্ম করার জন্য অবশ্যই আপনাকে ডেলিভারি চার্জ পে করতে হবে। অনেক সময় ডেলিভারি চার্জ দিতে প্রবলেম হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু আমাদের থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। তো এটা ছিল প্রিন্টেডের মধ্যে, খুব চমৎকার, এটাও নিতে নিয়ে নিতে পারেন। এগুলো সামার ফ্রেন্ডলি জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, এটাও যেমন বেবি পিঙ্ক কালার মধ্যে ছিল এই টপটা, এটাও খুব চমৎকার, অনেক কুচি দেওয়া আছে, মাত্র দুইশো পঞ্চাশের মধ্যে। এই প্রিন্টের মধ্যে জর্জেটের এটাও দেখে নিতে পারেন, এটা দুইটা লেয়ার দেওয়া আছে জর্জেট, ইভেন এটার আপনার ট্রান্সপারেন্ট না, এটা ইনার ক্যারি করে অ্যাড করা আছে এখানে। দেন এটাও দেখতে পারেন গুড়ি প্রিন্টের মধ্যে, যেটা খুবই চমৎকার, এটা স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে। এগুলো বডি সাইজটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হয়ে যাবে, লেন্থটা কিন্তু এটা বেশি আছে, আপনি এটা নিয়ে নিতে পারেন। এই যে এগুলো প্রিন্টের মধ্যে, এগুলো অনেক স্ট্রেচেবল ফ্যাব্রিক, এগুলো অনেক বেশি আপনার সামার ফ্রেন্ডলি, এগুলো বডি নিয়ে কোনো প্রবলেম করতে হবে না, মাত্র দুশো পঞ্চাশ টাকা। পিঙ্ক কালার মধ্যে আরেকটা ছিল, যেটা কলার থেকে শুরু করে হাতের পোর্শনটা একটু ডিজাইন করা আছে, খুবই চমৎকারভাবে আপনি অ্যাডজাস্টেবল ভাবে ফিতা দেওয়া আছে, যেটা ছোট বড় করে নিতে পারবেন, খুব ফ্যাশনেবল, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারেন। এটাও দেখতে পারেন যারা ব্ল্যাক লাভার, অনেক বেশি বডি লুজ পরে অভ্যস্ত যারা, আপনার বিয়াল্লিশ থেকে শুরু করে আপনি আটচল্লিশ পর্যন্ত এই এই ফ্যাব্রিকের মধ্যে পরে নিতে পারবেন। এগুলো একটু ভারী মনে হলো, বাট এগুলো কিন্তু আপনি সামার ফ্রেন্ডলি, আপনি সামারে পরতে পারবেন, আপনার গরম লাগবে বিষয়টা এমন না। আপনি দেখেন এগুলো প্রিন্টটা দেখুন, আর এটার লেন্থ থেকে শুরু করে সবকিছু অনেক সুন্দর, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন।
দেন আর এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, এগুলো খুবই সামার ফ্রেন্ডলি, এগুলো অনেক বেশি সামার ফ্রেন্ডলি, আপনি এগুলো নিয়ে নিতে পারেন মাত্র দুশো পঞ্চাশ। পিঙ্ক কালার মধ্যে আরেকটি ছিল, যেটা হাতা থেকে শুরু করে দেখুন এটা হাতার ডিজাইনটা কত চমৎকার, অনেক বেশি জোস, আপনি এটাও নিয়ে নিতে পারেন। বডি সাইজটা ফর্টি থেকে ফর্টি টু, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। ফ্রক প্যাটার্নের মধ্যে আরেকটা ছিল, এটাও অনেক বেশি সুন্দর, অনেক বেশি ঘের আছে, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে পেয়ে যাবেন। দেন এটা দেখতে পারেন স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে একবারে তাজা গোলাপের প্রিন্ট, মনে হবে একবারে তাজা গোলাপ। দেখুন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট করা আছে, এর মধ্যে এটা বেস্ট প্রিন্ট হলো, আপনি এটাও নিয়ে নিতে পারেন দুশো পঞ্চাশের মধ্যে। দেন এটাও দেখতে পারেন অনেক সুন্দর, এটা পুরোটাই সামার ফ্রেন্ডলি, এগুলো সামার ফ্রেন্ডলি, অনেক ভারী মনে হলো, এগুলো হলো সামার ফ্রেন্ডলি, নিয়ে নিতে পারেন দুশো পঞ্চাশের মধ্যে। বক্স শোল্ডারের মধ্যে একটা স্ট্রেচেবল ফ্যাব্রিকের মধ্যে, এটাও দেখে নিতে পারেন, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে নিয়ে নিতে পারেন। এগুলো বডি সাইজটা ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ হয়ে থাকে, লেন্থটা হবে টোয়েন্টি ওয়ান থেকে শুরু করে টোয়েন্টি সিক্স, এর বেশি হয় না, মাঝে মাঝে থার্টিও হয়ে থাকে। যেমন এটাও দেখতে পারেন, এটা দুইটা লেয়ার আছে, যেটা দেখুন উপরের পোর্শনটা আপনার পুরোটা নেটের সাথে ইভেন আপনার ইনার অ্যাড করা আছে, স্ট্রেচেবল ফ্যাব্রিক, অনেক বেশি স্ট্রেচেবল, এগুলো আপনি নিয়ে নিতে পারেন। দেন এটাও দেখতে পারেন, এটাও প্রিন্টেডের মধ্যে ছিল, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে। দেন এটাও দেখতে পারেন, এগুলো সবগুলোই স্ট্রেচেবল ফ্যাব্রিক। আজকের এগুলো সামার ফ্রেন্ডলি প্লাস আপনার বডি সাইজ নিয়ে কোনো প্রবলেম করতে হবে না, এমন ড্রেসগুলোই রাখা হয়েছে। আশা করি আপনার এখান থেকে অনেক ড্রেস আপনাদের চয়েস হবে। আর যেহেতু আমাদের এক পিস করে, তাই আপনাকে বলবো যেটা পছন্দ হবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন। আমাদের যে গ্রামীণ নাম্বারটা সেটা সেটা যোগাযোগ করে নিলে ভালো হয়, সেটা অ্যাক্টিভ থাকা হয়। আর এছাড়াও আপনারা আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা নতুন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আমাদের প্রতিদিন আপডেটগুলো আপনারা পেয়ে যাবেন। আর যারা শপে আসতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আমাদের শপে আসতে পারেন। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা গাউসিয়ার একেবারে দেওয়াল ঘেঁষে ইসমাইল ম্যানশনের চতুর্থ তলায় তেরো নম্বর শপ। অবশ্যই আসবেন, শপে আসা পসিবল না হলেও কিন্তু আপনারা আমাদের থেকে ভিডিও কলের মাধ্যমে আমাদের থেকে পারচেস করতে পারবেন, হোলসেলও নিতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এটা দেখতে পারেন ইয়েলোর মধ্যে ছিল, প্রিন্টেড, খুবই চমৎকার, মাত্র দুশো পঞ্চাশ। দেন এটাও দেখতে পারেন জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে, বডি সাইজটা আটত্রিশ থেকে চল্লিশ হয়ে যাবে, লেন্থ হবে টোয়েন্টি সেভেন, মাত্র দুশো পঞ্চাশের মধ্যে এই সুন্দর সুন্দর ড্রেসগুলো একমাত্র thrift shop থেকে পেয়ে যাবেন। আরও আমাদের ভিডিও দেখার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা অবশ্যই আমাদের কমেন্টে জানান কি ভিডিও নিয়ে আসা দরকার, সেই অনুযায়ী ভিডিও নিয়ে আসার ট্রাই করুন ইনশাআল্লাহ। তো নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।